আরামবাগ সবুজ সংঘের পরিচালনায় চলছে এসএস কাপ। এই এসএস কাপ এবছর কুড়িতম বর্ষে পদার্পণ করলো। এদিন এক দিবসীয় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আরামবাগ সবুজ সংঘ। এদিন গুড়াপ কলকাতা থেকে বিভিন্ন টিম খেলতে আসে। এই বছরে এই খেলার বিশেষ আকর্ষণ হলো, যে দল জিতবে সেই দলের কর্মকর্তাকে একটি স্বর্ণ পদক দেয়া হবে। এছাড়া বিজয়ী দল পাবে পঞ্চাশ হাজার টাকা এবং বিজিত দল পাবে চল্লিশ হাজার টাকা। এছাড়া প্রতিটি গোলে একশো করে টাকা দেওয়া হবে এবং ফাইনালে যে হ্যাটট্রিক করবে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
এটা আমাদের আরামবাগ সবুজ সংঘের পক্ষ থেকে যে প্রতি বছর এএসএস কাপ করা হয়, তার এটা কুড়িতম বর্ষে আমরা পা দিয়েছি। তো এএসএস কাপ চলছে আমাদের আরামবাগ সবুজ সংঘের পরিচালনায়। এটা একদিবসীয় আট দলীয় টুর্নামেন্ট। এটা আপনার গুড়াপ থেকে টিম আছে, কলকাতার টিম আছে এবং আপনার চকফাজিল টিম আছে এবং আমাদের যে অ্যালিস স্পোর্টস অ্যালিস স্পোর্টসের টিম আছে এবং ঝাড়গ্রামের টিম আছে। এবার এবার এটা আমরা একটা আকর্ষণ করেছি যে প্রত্যেক গোলে একশো টাকা এবং যে দুটি গোল করবে তার দুশো টাকা এবং ফাইনালে যে হ্যাট্রিক করবে তার পাঁচ হাজার টাকা। এটা আমরা এবছরের নতুন আকর্ষণ করেছি এবং ফাইনালে যে টিম জিতবে সেই দলের কর্মকর্তাকে আমরা একটা স্বর্ণপদক দেবো। এটা আমাদের এবছরের বিশেষ আকর্ষণ। এটা আমাদের খেলার প্রাইজ মানি, জয়ী যে জয়ী দল তিনি পাবেন পঞ্চাশ হাজার টাকা এবং বিজয়ী দল পাবেন চল্লিশ হাজার টাকা।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।